সারাদিনের কর্মব্যস্ততার পর আপনি যখন একটু ফেসবুকে ঢুকবেন, তখন আপনি বাড়তি বিনোদন হিসেবে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্লগারকে। কেউ Food blogger, কেউ আবার <laughs> তবে সকল ব্লগারদের ছাপিয়ে দিচ্ছে বর্তমানের সো কল্ড কাপল ব্লগাররা। এদের এক একজন আবার এক একজনকে ছাপিয়ে যায়। আপনারা নিশ্চয়ই এই নিষ্পাপ দুজনকে চেনেন, যারা তাদের নামের চেয়ে তিন মিনিট একুশ সেকেন্ড হিসেবে বেশি পরিচিত। এনাদের এই সকল কাপল ব্লগ দেখে আপনি শিখতে পারবেন কিভাবে টেনশন ছাড়া মাথা যন্ত্রণা হয়, কিভাবে কিছু না খেয়েও বমি হয়, বা আরও অনেক কিছু। থাক, সেই দিকে আর না যাই। এদের এই ব্যাঙের মতো লাফঝাপ দেখে আপনারও যদি লাফ দিয়ে ওপরেও চলে যেতে ইচ্ছে হয়, তার দায় আমাকে দিয়েন না। আমি নিজেও এদের যন্ত্রণায় অতিষ্ঠ। হ্যাঁ, অদ্ভুত সব অঙ্গভঙ্গি অভিনয় করে তারা কাপল ব্লগ করে ব্যবসা চালিয়ে যাচ্ছে, আর আমরা হুজুগে বাঙালি তাদের ভণ্ডামিও দেখছি, আবার সমালোচনাও করছি। কতটা সুখে থাকলে এমন ভূতে কেলানোর মতো কাজ করা যায়, ভাবা যায়? এনাদের মতো আরও একদল আছে যাদের কাপল ব্লগার না, বরং লাভ ব্লগার বললেই বেশি মানাবে, কেননা তারা বিয়ে না করেই কাপল ব্লগ করে। থুকু, লাভ ব্লগ। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এনারা হলেন লাইট ভার্সন রাজকুমারী laila ও prince mamun. তারাও আমাদেরকে শেখান কিভাবে একজন আরেকজনকে মেরে ফসকে দেওয়া যায়, কিভাবে রাগ অভিমান করে বাড়ি ছেড়ে চলে যাওয়া যায়, ফেসবুক লাইভে আবার ফিরিয়ে আনার জন্য কিভাবে কান্নাকাটি করা যায় তাই শেখাচ্ছে। এত কাপলের মাঝে যদি আমি এনাদের কথা নাই বলি, তাহলে হয়তো আমাকে শাস্তি দিতে পারেন। এনারা উপমহাদেশের মধ্যে একমাত্র শীর্ষ অভিনেতা অভিনেত্রী, যারা আপনাকে শেখাবে কিভাবে আপনি কোনো কারণ ছাড়াই চব্বিশ ঘন্টা বাথরুমে বসে থাকতে পারেন। চিন্তা করা যায়? এদের এসব আজাইরে ভিডিওতে লাইকের সংখ্যা দেখে আপনি আবার লজ্জা পাবেন না যেন। তাদের আবার আরেক প্রতিদ্বন্দ্বী রয়েছে, যাদের সাথে রাত দুপুরে রাস্তাঘাটে মারামারি করতেও দেখা যায়। আপনাদেরও আগামী কদিন এই টপিকটাই দেখতে হবে। কাপল ব্লগারদের যদিও সবাই বউ ব্যবসায়ী হিসেবে আখ্যায়িত করছেন, এদের এসব টুটমার্কা ভিডিও কেউ যদি সুস্থ মস্তিষ্কে পুরাটা দেখতে পারেন, তাহলে তাকে শান্তিতে নোবেল দেওয়া উচিত। যে সকল ছেলেরা চাকরি হচ্ছে না বলে বিয়ে করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আমার উপদেশ হলো, আগে বিয়ে করে নেন, পরে কাপল ব্লগ শুরু করেন। আর ভাবনা কিসের? হা।